কোনো কোনো মডেলে আমরা দেখেছি টাকা ছাপিয়ে আপনার দেশ চালানো। আবার আরেকটা মডেল আছে ঋণ অথবা ঋণের টাকা ছাপিয়ে মাঝখানে দেশ চালানো। আরেকটা হচ্ছে বিনিয়োগের মাধ্যমে আপনার দেশের অর্থনীতিকে সামনের দিকে নিয়ে যাওয়া, যেটা হচ্ছে সবচেয়ে বেশি সাস্টেইনেবল। আপনি বিনিয়োগের মাধ্যমে যে অর্থনীতি এগিয়ে যাবে সেই অর্থনীতি সাস্টেইনেবল হয়। তো বিএনপি সবসময় থার্ড অপশন নিয়েছে যে বিনিয়োগের মাধ্যমে আপনার দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই জন্য জিয়া রহমান সাহেবের পলিসির মধ্যে শুরুতেই ছিল, বিএনপির জন্মটাই ছিল অ্যাকচুয়ালি অর্থনৈতিক উন্নয়নের মূল ভাবনাটাই ছিল যে প্রাইভেট সেক্টর লেড গ্রোথ, অর্থাৎ প্রাইভেট সেক্টরের বিনিয়োগের মাধ্যমে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া, এক্সপোর্ট লেড গ্রোথ, অর্থাৎ অর্থনীতির রপ্তানির মাধ্যমে যে বিশ্বের আমাদের রপ্তানি রপ্তানি করে অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং উন্নয়নের রাজধানী মানে উৎপাদন উৎপাদনের রাজনীতি, প্রোডাক্টিভিটি। এই তিনটা এই তিনটা অপশনকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনাকে বিনিয়োগ ছাড়া কোনো আমাদের অল্টারনেটিভ নাই। এই জন্য বিএনপির পলিসির মধ্যে এটা একেবারে বিএনপির জন্ম থেকেই এই ধারণা নিয়ে কিন্তু আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য বিনিয়োগের স্বার্থে আমরা মনে করি দেশের সকলের একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকা উচিত। সুতরাং বিনিয়োগকারীদের জন্য বর্তমান প্রেক্ষাপটে যে ওয়ার্ল্ডের ট্যারিফের যে একটা ইনস্টেবিলিটি শুরু হয়েছে, এখন সবাই কিন্তু রিলোকেশন করছে, করার একটা চিন্তা আছে, এবং রিলোকেশনের জন্য সবচেয়ে ভালো দেশ কোনটা সেটা তারা খুঁজে বেড়াচ্ছে, সবাই রিক্যালিব্রেট করছে তাদের পলিসি। আমাদেরকে সেই জন্য প্রস্তুত থাকতে হবে। সেই প্রস্তুতি বিএনপি নিয়েছে আগামী দিনের জন্য, এবং আমরা আশা করি আমাদের যে প্রস্তুতি, আমাদের যে নীতিমালা, এটার মাধ্যমে বিএনপি বিগত দিনে যেভাবে এক্সপোর্ট প্রসেসিং জোন করেছে, যেভাবে আপনাদের প্রাইভেট সেক্টরের জন্য লিবারালাইজ করে দিয়েছে ইকোনমি, বিদেশি বিনিয়োগের জন্য লিবারালাইজ করে দিয়েছে। বিএনপি যখন ইপিজেড করেছে বাংলাদেশে, তখন এই সাবকন্টিনেন্টে কোনো দেশ চিন্তাও করে নাই। ঠিক একইভাবে আমাদের এই যে নতুন ভবিষ্যতের চিন্তা, আমরা we should be ahead of all other countries in the region ইনশাল্লাহ। এই রিজিয়নের মধ্যে আমরা সবচেয়ে কম্পিটিটিভ থাকবো, গ্লোবালি কম্পিটিটিভ থাকবো ইনশাল্লাহ আগামী দিনে। এবং আমি মনে করি ইনভেস্টর আমাদের যে প্রপোজাল, আমাদের যে নীতিমালা, তার পরিপ্রেক্ষিতে আগামী দিনের বাংলাদেশে একটা নতুন দিগন্ত উন্মুক্ত হবে। আমি তো সেটাকে মাথায় রেখে তাদের মধ্যে আগামী নির্বাচনের পরবর্তী সরকার যারা আসবে তাদের কি চিন্তা, বিনিয়োগ নীতিমালা নিয়ে তাদের কি চিন্তা, সেটা তাদের তারা জানার আগ্রহ প্রকাশ করেছে। তাদের আগ্রহের পরিপ্রেক্ষিতে আমরা মনে করেছি তাদের সাথে আমাদের একটা মত বিনিময় হওয়া দরকার, এবং তাদেরকে মত বিনিময়ের জন্য আজকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যেসব জায়গায় আমাদের ঐক্যমত থাকা উচিত, যেসব জায়গায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত, তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে বাংলাদেশের বিনিয়োগ। এবং বিনিয়োগ ব্যতীত কোনো অর্থনীতি সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়, সেটা দেশীয় বিনিয়োগ হোক অথবা বিদেশি বিনিয়োগ হোক। আপনারা মনে রাখবেন যে বাংলাদেশের বলে নয়, সারা বিশ্বের অর্থনীতিতে অর্থনৈতিক প্ল্যানিংয়ের মধ্যে অর্থনৈতিক যে মডেল, তার মধ্যে অনেক মডেল কাজ করে। সামিট, ইনভেস্টমেন্ট সামিট যেটা হয়েছে, সেখানে যে ইনভেস্টাররা যারা আসছে তাদের মধ্যে সকলের মধ্যে একটা ইন্টারেস্ট দেখা যাচ্ছে যে কি আগামী নির্বাচনের পরে বাংলাদেশের ইকোনমিক পলিসি, অর্থনৈতিক পলিসি কি হতে যাচ্ছে এবং আগামী সরকারের অর্থনীতি নিয়ে কি চিন্তা, বিনিয়োগ পলিসির উপর আগামী সরকারের কি চিন্তা, এটা তাদের মধ্যে একটা কৌতূহল এবং তারা জানা, তাদের জানার ইচ্ছা আছে। অবশ্যই সব ইনভেস্টার বিনিয়োগ করার আগে তারা দেখতে চায় সে দেশের এনভায়রনমেন্ট, বিনিয়োগের এনভায়রনমেন্টটা কি এবং গভর্নমেন্ট পলিসিটা কি, এবং গভর্নমেন্ট পলিসি সেটা কি লং টার্ম পলিসি কিনা, short term, mid term, long term, তাদের যে প্ল্যানিংগুলো থাকে, তারা দীর্ঘমেয়াদী একটা সরকারের মনোভাব, ভাবনা, চিন্তা এবং পলিসি কী হবে সেটা তারা জানতে চায়।